আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে সকালবেলা কি খাবো কি খাবো করতে করতে মা বলল পাউরুটি আছে, তাহলে বরং সেঁকে নিয়ে খা। ঘুগনি দিয়ে পাউরুটি খেতে আমার খুব ভালো লাগে, তো সেই কারণে পাউরুটি সেঁকছি এখানে। আর এই যে কিছুগুলো সেঁকা হয়ে গেছে, বাকিগুলো সেঁকে নিচ্ছি। এইটা একটুখানি খারাপ হয়ে গেছে, যে কারণে এটা ওই সুইচটা হাত দিয়ে ধরে রাখতে হয়, না হলে পাউরুটিগুলো নিচে আর কি নিচে পর্যন্ত পৌঁছয় না, তো সেই কারণেই ধরে আছি আর কি সুইচটা। তবে এমনি বেশ ভালোই হয়। তো চলুন, পাউরুটি এখানে হয়ে গেছে। আপাতত আমি পাউরুটি ঘুগনি নিয়ে নিয়েছি। ঘুগনিটা কালকের ছিল, এটা তো ছাড়া যাবেই না, কারণ ঘুগনি দিয়ে পাউরুটি খেতেই আমার সবচেয়ে বেশি ভালো লাগে। আর তার সঙ্গে রয়েছে হচ্ছে এখানে আলুর দম। তো এরপরে দুপুরের খাওয়া দাওয়া শুরু হবে। এখন যেহেতু চান টান করে নিয়ে গরম গরমই খেতে বসে গেছি, কেননা আজকে সবটাই ভাতে ভাত, নিরামিষের দিন শনিবার, তাই হচ্ছে সব কিছুই ভাতে ভাত হবে আর কি আর কি সেই জন্য গরম গরম না খেলে তো ভালো লাগবে না। এখানে আছে কুমড়ো ভাতে, আলু পটল ভাতে, ঢ্যাঁড়স ভাতেও আছে, এখানে আছে বড়া ভাজা, একটুখানি দইও আছে, আর ঘি তো থাকবেই আলু ভাতের সঙ্গে। এই সব রকম দিয়ে এই যে এখানে আছে পটল আলু ভাতে আর কি, তার সঙ্গে শুধু আলু ভাতে, তো সব রকম মিলিয়ে খাওয়া দাওয়া চলছে আর কি। সবাই একসঙ্গেই বসে পড়েছে। একটু ডালও করা হয়েছে, যদি কেউ শুকনো না খেতে পারে, তো সেই কারণে ডাল করা হয়েছে। সবাই একসঙ্গে বসেছে, কেননা ঠান্ডা হয়ে গেলে তো এটা আর ভালো লাগবে না, সেই কারণে। এই যে এখানে আছে ঢ্যাঁড়স ভাতে। ঢ্যাঁড়স ভাতেটা খেতে আবার আমি প্রচণ্ড ভালোবাসি, নুন ছাড়াই আমি ঢ্যাঁড়স ভাতে খেয়ে নিই। আরেকটা জিনিসও আছে, সেটা হচ্ছে মটর ডাল ভাতে। মটর ডাল ভাতে আমি খেতে প্রচণ্ড ভালোবাসি। এই যে ঢ্যাঁড়স ভাতে, আলু পটল ভাতে, আলু ভাতে, কুমড়ো ভাতে, মটর ডাল ভাতে, তার সঙ্গে হচ্ছে এখানে বড়া ভাজা, আর ঘি আর নুন আর ভাত, মানে অমৃত এটা। এত রকম ভাতে দিয়ে যা খেতে ভালো লাগে না। তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে মোটামুটি একটা লম্বা ঘুম দিয়ে নিয়েছি। আজকে আমি ও বাড়িতে চলে যাব, যে কারণে ব্যাগপত্র একটু গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে নিচ্ছি বলতে মা সব জামা কাপড় পাট করে <laughs> রেখে দিয়েই গেছে, আমি জাস্ট ব্যাগে পুরে নিচ্ছি আর কি। বেশ কয়েকদিন ছুটি বলতে যেহেতু মানে ক্লাস ফাইভ টু টেন এদের যেহেতু পরীক্ষা চলছিল, ইউনিট টেস্ট, এবার সেই কারণে আমি এখানে এসেছিলাম। বড়দের ব্যাচ নিয়ে অসুবিধা নেই, ওরা আসতে পারে, কিন্তু ছোটোদের ব্যাচটা যেহেতু জায়গা চেঞ্জ হলে ওদের প্রবলেম হয়, যে কারণে ওদের পড়ানোটা যখন ছুটি থাকে তখনই আমি এখানে এসে থাকি, নাহলে ওই আসা যাওয়া করি এই আর কি। তো এই জামাগুলো মোটামুটি গুছিয়ে নিয়েছি অলরেডি, ব্যাগ ট্যাগ সব গুছিয়ে নিয়ে এবারে বেরোবো। সব ছোটো ব্যাগ বড় ব্যাগ যা যা ছিল, বইও নিয়ে এসেছিলাম অনেকগুলো, সব রকম গুছিয়ে নিয়েছি। সব কটা জামা যে পরেছি তার মানে সেটা নয়, সব রকম পরিনি স্বাভাবিকভাবেই। আর এটা যে সেদিনকে জুডিওতে গিয়েছিলাম ওই জামাগুলো সে নিয়ে চলে গেছে, ব্যাগটা পড়ে আছে, ব্যাগটার মধ্যে দু একটা জিনিস ছিল নিয়ে নিয়েছি। তো চলুন এবার আস্তে আস্তে বেরোবো, তার আগে ভালো করে আরেকবার দেখে নিই, যদি কিছু থাকে আবার পরে নিয়ে যাবো, অসুবিধা নেই। ঘটনা হচ্ছে মা সকাল থেকেই বলছিল খাবার করে দিই, খাবার করে দিই, নিয়ে যা। তো তারপরে মায়ের সেই ইচ্ছেটাই পূরণ হলো। এবার তার কারণ হচ্ছে কি, আমি যখন বেরোতে যাব তখন শুনলাম যে মানে রান্নার যে দিদি, ওর শরীর খারাপ, ও আসতে পারেনি, যে কারণে মা বললো তাহলে আমি পরোটা করে দিই, তুই নিয়ে যা। মা গরম জল দিয়ে এখন ময়দা মাখছে, প্রচণ্ড গরম। আমি বললাম তুমি একটা খুন্তি দিয়ে মাখো। আর এখানে পটল ভাজা হবে আর আলু মরিচ হবে। আলু মরিচের আলু মা কেটে দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছে। আর ঠিক আছে, পটলটা আমি ভেজে নিয়ে আলু মরিচটা করে নিচ্ছি। তো সেই কারণে পটল ভাজাটা বসাবো, যে কারণে তেল দেবো এখন কড়াতে একটুখানি, দিয়ে পটলটা আগে ভেজে নেবো। পটলটা ভাজা হয়ে গেলে তারপর আলুটা ততক্ষণ সেদ্ধ হোক, তারপরে আলু মরিচটা করে নেবো। আমি আলু মরিচের ক্ষেত্রে যেটা করি সেটা হচ্ছে আলুটা সেদ্ধ করে জল ফেলে দিয়ে তারপর নুন দিয়ে একটু সেদ্ধ করি, তারপর আবার যদি নুন লাগে পরিমাণ মতো একটু নুন দিয়ে তেলে, সর্ষের তেলে নেড়ে আর তার সঙ্গে হচ্ছে মরিচটা দিয়ে দিই। আর মানে এটা আসলে মানে ইমন করে এইভাবেই এবং ও বাড়িতে সবাই এইভাবেই খায়, কিন্তু এ বাড়িতে মানে আমাদের বাড়িতে আবার একটু অন্যরকমভাবে হয় এই এটা আলু মরিচটা। আমাদের এখানে আবার আমার বড় পিসি যেভাবে করে, এমনি আলুটাকে এমনই জল দেয় যাতে জলটা ঠিকঠাকভাবে সেদ্ধ হয়ে যায়। সেদ্ধ হয়ে যাওয়ার পর তারপরে মানে জলটা টেনে নিলে তখন তার মধ্যে মরিচটা দিয়ে, আর তেল দেয় না, মাখন দেয়, দিয়ে একটা আলু মরিচ করে। তো দুরকমভাবেই হয়, দুটোই আমার ভালো লাগে। তো যেহেতু আজকে ও বাড়িতে নিয়ে যাবো, ওই জন্য আগে সেদ্ধ করে জল ফেলে ওই পদ্ধতিটাতেই করছি। আপনাদের কি আরও অন্যরকমভাবে কোনোভাবে আলু মরিচ করেন তাহলে কমেন্টে জানাতে পারেন। তো চলুন পটলটা ততক্ষণ ভাজা হোক, মা ওদিকে ময়দা মাখছে, ময়দা মাখলে তারপর পরোটাটা হবে। তো এদিকে মোটামুটি পরোটা, এই পরোটাই বলি, পটল ভাজা হয়ে গেছে। এখানে আলুটাও সেদ্ধ হয়ে গেছে। আলুটা এবারে জল ঝরিয়েও নিয়েছি। এই যে গার্ডারটা আর ম্যাচটা খুলে দিই, মানে সিটিটা খুলে দিই, দিয়ে একটু উল্টে দিলেই পুরো জল চলে যায়। তো মা বলল যে চুবড়িতেও ঢেলে দিতে পারিস, কারণ চুবড়িটা ঢেলে দিলে একবারেই সব জল পড়ে যাবে। তাই এলাম দেখলাম হ্যাঁ তাহলে এটাও করা যায়। তো চলুন এবার মোটামুটি এখানে আলু মরিচটাও হয়ে গেছে। আলু মরিচটা ওই তেলে দিয়ে আলুটা একটু নেড়ে এবারে মরিচটা দিয়ে দিয়েছি। নুনটা মোটামুটি ঠিক ঠিকই আছে, সেদ্ধর সময় যা দেওয়া হয়েছিল আর খুব একটা লাগবে না। তো মোটামুটি এভাবেই আলু মরিচটা করলাম আজকে। এটা খেতে ভালো লাগে, পরোটার সঙ্গে খেতে খারাপ লাগে না, এটা একটু ভাজা ভাজা ফ্লেভারে হয়। আর ওই যেটা আরেকটা পদ্ধতি বললাম ওটাতে একটু তরকারি তরকারি রকম লাগে, তবে ওটাতেও মাখন যেহেতু দেওয়া থাকে ফলে একটা অন্যরকম টেস্ট আসে এবং গন্ধটাও একটা অন্যরকম হয়। আর এটাতে ঝরা ঝরা হয়, ওটাতে আবার ঝরা ঝরা হয় না, ওটা একটু সেই মাখো মাখো আলুর তরকারি, আলু চচ্চড়ি ওইরকম টাইপসের হয় আর কি। তো এখানে এরপরে পরোটাটা হবে। এখানে লেচি বেলা হয়ে গেছে, তো পরোটাটা বড় পিসি বললো যে আমি করে দিচ্ছি। তখন থেকেই বড় পিসি বলছে আমি করে দিই করে দিই। হ্যাঁ ঠিক আছে, আমিও তো বসে আছি, চলো করে নিই। তো পরোটাটা বড় পিসি করতে এসেছে। বড় পিসি এমনি পরোটা ভালোই করে, বেশ খাস্তা পরোটা করে আর কি। তো চলে এসেছি বাড়িতে, পরোটা, আলু মরিচ আর পটল ভাজা।
খাওয়া দাওয়া আমাদেরও হয়ে গেছে, এরও হয়ে গেছে। এবারে সব গুছিয়ে গাছিয়ে রাখলাম আর কি, যা হয় ও এতদিন ধরে সামলেছে, এবার ওই কারণে একটু গুছিয়ে গাছিয়ে বেশ ভালো করে রাখলাম। প্লাস বাজার করে এনেছে, এই যে পাল কলমি শাক এনেছে, এখানে ঢ্যাঁড়স আছে, পটল আছে, তরুলি আছে, আদা, কাঁচা লঙ্কা, তার সঙ্গে কাঁকরোলও এনেছে, তলার দিকে ঢুকে গেছে, ঝিঙে আছে, এখানে আছে ক্যাপসিকাম, পেঁয়াজ, রসুন, তারপরে পেঁপে এনেছে, এখানে কুমড়ো আছে, বাঁধাকপি আছে, পুরো এক সপ্তাহের বাজার তুলে এনেছে। আলুটা ওখানে তুলে রেখেছি। এই মোটামুটি। তো সব গুছোতে গুছোতে অনেকটাই রাত হয়ে গেল, এখন প্রায় বাজে রাত এগারোটা পনেরো। তো চলুন এবার ঘুমিয়ে পড়ি। আর ভিডিওটা কীরকম লাগলো আজকে অবশ্যই জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে। ভালো লাগলে প্লিজ লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। তার সাথে যারা আমার চ্যানেল নতুন তারা প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তো চলুন দেখা হচ্ছে আবার পরের একটা ব্লগে।